আজকের তোমাদের ক্লাস হবে স্বাস্থ্যের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে। তোমরা অনেকেই প্রশ্নের উত্তর খুঁজে পাও না, টপিক খুঁজে পাও না। অনেকে বলো যে স্যার আমাদের উত্তর নিয়ে কিছু আলোচনা করো। তো যাই হোক, আজকে যে টপিকটা তোমাদের দিচ্ছি এই টপিকটি একটু ভালো করে মন দিয়ে পড়ো, এর বাইরে আদার্স কিছু পড়ো না। এই টপিকটি যদি মন দিয়ে পড়ো অবশ্যই তোমরা উপকৃত হবে এবং লাভবান হবে। তো চলো, আজকের টপিকটি হচ্ছে স্বাস্থ্যের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে। তো স্বাস্থ্যের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে আমি টপিকটি কিন্তু বড় ব্যাখ্যা দেব, ছোট ব্যাখ্যা নয়, সেই জন্য আমি পড়বো না। আর খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারছো, আশা করছি সমস্যা হবে না। কেন বলছি, তোমরা অবশ্যই এটা লেখো, লিখে নিয়ে পড়া শুরু করে দাও, ঠিক আছে? এইভাবে যেরকম আছে সেইভাবে পড়বে। পারলে তোমরা যখন পরীক্ষার উত্তর দেবে তখন তোমরা তোমাদের মতো ব্যাখ্যা দেবে, কোনো ব্যাপার নয়, তোমরা অবশ্যই তোমাদের মতো ব্যাখ্যা দেবে। এটা পড়ে কোনো, তবে যে ব্যাখ্যামূলক দেওয়া হচ্ছে এখানে, যে এক নম্বর ব্যাখ্যায় দেওয়া রয়েছে দেখো, সক্রিয় জীবন শৈল শৈলী, সক্রিয় জীবনশৈলী, এই টপিকটির ক্ষেত্রেও তোমরা প্রত্যেকটা পয়েন্টভাবে লেখাই ভালো বলে আমি মনে করি। অবশ্যই প্রত্যেকে পয়েন্টভাবে ব্যাখ্যা দেবে, এইভাবে প্রত্যেকে সুন্দরভাবে পড়বে, ঠিক আছে? তো চলো পরবর্তী দেখো পয়েন্ট দেখেছি সামাজিক সঙ্গতি বিধান, তোমরা এটাও অবশ্যই পড়বে, ঠিক আছে? ভালো করে পড়বে, শুধু ভালো করে নয়, ভালোবেসে যত্ন সহকারে পড়বে, ঠিক আছে? তাহলে সামাজিক সঙ্গতি বিধান এটাও পড়তে হচ্ছে। চলে যাবো পরবর্তী স্টেপে, তিন নম্বর স্টেপে। তিন নম্বর স্টেপে যাওয়ার আগে একটু বাকি ছিল, তোমরা একটু দেখে নাও। তিন নম্বর স্টেপে তোমাদের দেওয়া রয়েছে, দেখো দেওয়া রয়েছে ব্যক্তিত্বের সমৃদ্ধি, ব্যক্তিত্বের সমৃদ্ধি, ভালো করে পড়ে যেও এগুলো, ঠিক আছে? তারপরে চার নম্বর স্টেপে দিয়ে দিয়ে দিচ্ছি দেখো তোমাদের উত্তম শারীরিক গঠন, উত্তম শারীরিক গঠন, এটা কিন্তু অবশ্যই এইভাবে পড়বে যে সুঅভ্যাস, পরিমিতি, আবহাওয়া, আহার, সুস্থ, এইভাবে পারিবারিক এই যে যেভাবে লেখা আছে এইভাবে এ টু জেড লিখবে, কারণ আমি পড়বো না, কারণ পড়লে না অনেকটা লং সময় নেবে, তোমাদের লিখতে সমস্যা হবে, তোমরা লিখবে না, অতটা সময় দেবে না, সেই জন্য আমি এইভাবে দিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। পাঁচ নম্বর এতে দেখো কার্যক্ষমতা বৃদ্ধি, কার্যক্ষমতা বৃদ্ধি, পাশে ইংলিশ ভার্সন দেওয়া আছে, ইংলিশে কী বলা হয়, ঠিক আছে? এবার শেষ পয়েন্ট, শেষ পয়েন্ট নয়, ছ নম্বর পয়েন্ট, ছ নম্বর প্যারাতে দেওয়া রয়েছে দেখো মানসিক চাপের মুক্তি, অর্থাৎ মানসিক চাপ থেকে স্বাস্থ্য অনুযায়ী কীভাবে মুক্তি পাবে সেই টপিকটা এখানে দেওয়া রয়েছে, অবশ্যই ভালো করে পড়বে। চলে এলাম পরবর্তী স্টেপে, তোমাদের রয়েছে অবসাদে বাধা, অবসাদে বাধা, এটা কিন্তু করতে করে যাবে অবশ্যই। আমি যেভাবে একের পর এক দিয়ে যাচ্ছি এরকম একের পর এক লিখবে। তারপরে দেওয়া রয়েছে শারীরিক সক্ষমতার বৃদ্ধি, শারীরিক সক্ষমতার বৃদ্ধি, অবশ্যই এটা তোমরা করবে। প্রত্যেকে বলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নাম্বার ওয়ান সাজেশান নোটস তোমরা পাচ্ছ, ঠিক আছে, সমস্ত বিশ্ববিদ্যালয়ে। আর এবার দেখো দেওয়া রয়েছে ধনাত্মক চিন্তাধারা, কী রয়েছে? ধনাত্মক চিন্তাধারা, অবশ্যই যত্ন।